বেকার ছেলেকে বিয়ে করে যখন সব কুল হারিয়ে ভেঙে পড়ি, আল্লাহ তখন বেঁচে থাকার রাস্তাও বের করে দিয়েছে। বাবার কাঁধ আর স্বামীর হাত শক্ত হলে মেয়েদের জীবনে কষ্ট বলতে কিছুই থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু একটু করে জমানো টাকা দিয়ে জামাই যখন সংসারের জিনিসগুলো কিনে দেয় তখন শান্তির আর শেষ থাকে না। ইচ্ছা করে প্রতিদিনই মা চাচিদের মতো বাটা মশলা দিয়ে তরকারি রান্না করি, কিন্তু সেই শক্তি আর আমাদের নেই। এখন বাজে প্রায় সকাল 10টা। সেই ভোরবেলা ঘুম থেকে উঠি ফ্রিজ থেকে মুরগিটা নামিয়ে রাখছিলাম। সামান্য মশলা দিয়ে মুরগিটা ম্যারিনেট করতে দিয়ে অন্যদিকে আমি আলুগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাড়ির বউ মায়েরা কখনো ক্লান্ত হয় না, সারাদিন সবার আবদার পূরণ করতে করতে নিজের কথাই ভুলে যায়। সবার তো মাছ মাংস হলে কিছুই লাগে না, তবে আমি একটু শাকসবজি বেশি পছন্দ করি, তাই যত কষ্টই হোক আমার জন্য আলাদাভাবে একটু শাকসবজি রান্না করবই। যখন খেতে যাব দেখবো আমার তরকারিটা সবার আগেই শেষ হয়ে গেছে। শাকসবজি কাটা বাছার ঝামেলার জন্য রান্নার সময় সবাই বলবে খাবো না, তবে সবাই মনে মনে পছন্দ করে। আজকে আমি গ্রামের মা চাচিদের মতো বাটা মশলা দিয়েই তরকারি রান্না করছি, আর এই তরকারিটা খেতে ভীষণ মজা হয়। মাংস এক একজনে এক এক রকম রান্না করে, তবে এক একজনের হাতের রান্নার স্বাদও এক এক রকম। আর এই সব কাজ আমি একা একা দুইটা হাতেই করি। একলা সংসারে চাইলেও সবার মতো কাজে সাহায্য করার কেউ থাকে না। আজকে আমি ফ্রোজেন টমেটো দিয়ে মাংস রান্না করব, সাথে কিন্তু ভর্তা ভাতও থাকবে। এই বৃষ্টির মধ্যে সবাই আবদার করছিল একটু খিচুড়ি রান্না করি, তবে রান্না করতে গিয়ে দেখি ডাল শেষ হয়ে গেছে, তাই আর খিচুড়ি রান্না করা হয়নি। কোন কোন আপুদের আমার মতো হয়, আমি তো একটা চিন্তা করি আর রান্না করতে গিয়ে দেখি এটা ওটা অনেক কিছু শেষ হয়ে গেছে। শাক খেতেও যেমন মজা, আবার পরিষ্কার করতে অনেক সময় লাগে। শাকগুলো ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চলে আসছি ভর্তা বানাতে। বাসায় মেহমান আসলে সবাই পোলাও বিরিয়ানি এসব রান্না করে, তবে আমার বাসার মেহমান সবাই ভর্তা ভাত খেতে চায়। তবে আপনারাই বলেন, মেহমানদের কি শুধু ভর্তা ভাত খাওয়ানো যায়? সব সময় একটু কম করে রান্না করি। অনেক আপুরাই বলেন আপু এত কম কেন রান্না করেন? আজকে কিন্তু একটা মুরগি পুরাটাই রান্না করে নিচ্ছি। অপচয় করা আমি একদমই পছন্দ করি না, তাই আমি সবসময় আমার প্রয়োজন মতোই রান্না করি। যাই হোক, না বুঝে অনেকেই অনেক কথা বলেন, তাদেরকে আসলে আমার কিছুই বলার নেই। আজকে কিন্তু আমি অনেকগুলো ভর্তা বানাইছি, তার মধ্যে ডিম ভর্তাও ছিল। আর এই ভর্তা দেখলে আমি তো একদমই বসে থাকতে পারি না, আমার মন চায় গরম ভাতের সাথে আমি এখনই খাবো। তবে যেই কথা সেই কাজ, আমার তো ভাত রান্না হয়ে গেছে, গরম ভাতের সাথে আমি ভর্তা দিয়ে খেয়ে নিয়েছিলাম। অনেকে হয়তো বলবেন ঘরের বউ সবার আগে কিভাবে খাবার খেয়েছেন। আমার জামাই বিয়ের পর থেকে সবসময় আমাকে বলবে রান্না শেষে তুমি সবার আগে খেয়ে নিবে, যেহেতু তুমি কষ্ট করে রান্না করো। সে বলে ঠিকই, তবে আমার কখনো ওইভাবে খাওয়া হয় না। মাঝে মধ্যে যখন অনেক বেশি ক্ষুধা লাগে তখন খেয়ে নিই। এই বৃষ্টির মধ্যে চিরা ভেজে নারকেল দিয়ে খেয়েছিলাম। সবাই যখন একসাথে থাকি মনে হয় সংসারে শান্তির কোনো শেষ নেই, যখন আবার একা হয়ে যায় তখন ভীষণ খারাপ লাগে। মেয়েদের জীবনটাই মনে হয় এমন, মানিয়ে নিতে নিতে সারাটা জীবন চলে যায়। এই সবজিটা আজকে নারকেল বাটা দিয়ে এভাবে ঝোল ঝোল করে রান্না করছিলাম, আর এটা খেতে অনেক ভালো লাগে। বাইরে তো অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা পরিবেশে সবার কাছে মনে হয়েছে একটু চিরা ভাজা খাই। সেই কবে যে চিরা ভাজার সাথে এভাবে নারকেল মিশিয়ে খেয়েছি আমি তো ভুলেই গেছি, আর এত বছর পর আজকে খেয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।